কখনো আমরা দেখি নাই শেখ হাসিনার মতো কোন রাষ্ট্রপ্রধান আরেকটি দেশে পালিয়ে যাওয়ার ইতিহাস শেখ হাসিনা সৃষ্টি করেছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, এই শেখ হাসিনা সেই 5ই আগস্ট তার স্বামীর কাছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা আজকে বলতে চাই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে, আপনি অবিলম্বে অবিলম্বে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। একটি নির্বাচিত সরকার এসেই এই 31 দফা কর্মসূচির মাধ্যমে রাষ্ট্রের সংস্কার করবে। কোনোভাবেই রাষ্ট্রের সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করা যাবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে নির্বাচনের জোর দাবি জানাচ্ছি। আমরা আজকে বলতে চাই, এই মিরসরাইয়ের মাটিতে বিগত 17 বছর নুরুল আমিন চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, খুনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে আমরা বাধ্য করেছি। আগামী জাতীয় নির্বাচনে মিরসরাইয়ের মা মাটি মানুষের নেতা, জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেবকে এমপি বানিয়ে আমরা আমাদের রাজপথ থেকে আমরা আমাদের বাড়িতে ফিরে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে মিরসরাই বিএনপির অভিভাবক জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা ইউনিয়নে আপনারা এইভাবে লিফলেট বিতরণের কর্মসূচি আপনারা ঘোষণা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন সকলকে মিরসরাই উপজেলা বিএনপির পক্ষ থেকে, জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।